ثناؤه امتنانا على اللسان الذي لا ضد له ولا ند له ولا مثل له ولا مثال له، والذي قال في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. واضرب لهم مثلا رجلين جعلنا لأحدهما جنتين من أعناب وحففناهما وحففناهما بنخل وجعلنا بينهما زرعا. صدق الله العلي العظيم. والصلاة والسلام على سيدنا وسندنا وحبيبنا وشفيعنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: أول من يدعى إلى الجنة يوم القيامة الذين يحمدون الله في السراء والضراء، أو كما قال عليه الصلاة والسلام.
দরুদ ইব্রাহিম পরি মুহাব্বতের সাথে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله. آکس کے بدینار درم خیر نیندوخت، آکس کے بدینار درم خیر نیندوخت، سر عاقبتن در سر دینار درم کار، سر عاقبتن در سر دینار درم کار. خواهی متمتع شوی از نعمت دنیا، خواهی متمتع شوی از نعمت دنیا، با خلق کرم کن چو خدا با تو کرم کر، با خلق کرم کن چو خدا با تو کرم کر. ای سیر تو نان جمی خوش نماید، ای سیر تو نان جمی خوش نماید، ما شوق من ساک بنزدیک تو زشتاست، ما شوق من ساک بنزدیک تو زشتاست.
Mohammad ने आकर कुफ्र को मिटाया, मोहम्मद ने आकर कुफ्र को मिटाया, कुफ्र को मिटा कर सदाकत बताया, कुफ्र को मिटा कर सदाकत बताया। दिन के सूरज डूब रही है हम लोगों के सामने, दिन के सूरज डूब रही है हम लोगों के सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा के सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा के सामने। बातिल से दबने वाले आसमां नहीं हम, बातिल से दबने वाले आसमां नहीं हम, सब्र कर चुका हो इम्तिहान हमारा, सब्र कर चुका हो इम्तिहान हमारा। শুকরিয়া মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে। আল্লাহ তাআলা আমাদেরকে জুমার দিনে, দোয়া কবুলের দিনে, মুসলমানদের সাপ্তাহিক ঈদের দিনে মসজিদে আসার এবং বসার তৌফিক দিলেন। মালিকের দরবারে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার আরো শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সর্বশেষ নবীর উম্মত বানাইলেন, আখিরি নবীর উম্মত বানাইলেন, শ্রেষ্ঠ উম্মত বানাইলেন এবং আল্লাহ তাআলা আমাদের জিন্দেগীর দিক নির্দেশনার জন্য কোরআনুল কারীম প্রেরণ করলেন। এই জন্য আবারও শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ-দুররা। কিয়ামতের দিন সর্বপ্রথমে এই একদল মানুষকে ডাকা হবে। হাসরের মাঠে যখন সবাই দাঁড়াবে, হাসরের মাঠটা কি ভয়াবহ অবস্থা হবে, কত কঠিন হবে। আল্লাহ তাআলা এক ধমক দিয়ে সবাইকে চুপ করায় দিবেন। সুবহানাল্লাহ কইবেন না, ঘুমায় যাবেন, কেউ কোনো কথা বলতে পারবে না। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকেও ধমক দিবেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভীত সন্ত্রস্ত হয়ে বলবেন, আল্লাহ আমি যদি কোনো অন্যায় করে থাকি মাফ করে দেন। আল্লাহ তাআলা বলবেন, কোনো কথা কবি না, লাইনে খাড়ায় যা, লাইনে খাড়া। সুবহানাল্লাহ।
ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা।
সেই দিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং সমস্ত ফেরেশতারা লাইনে দাঁড়ায় যাবে, কারো কোনো কথা নাই। তামার ময়দান হবে। তামার ময়দান কেন? লোহা, কাঁসা, তামা। তামার একটা স্বভাব হইল, তামার এক সাইড গরম হইলে আরেক সাইড অটোমেটিক গরম হয়। হাসরের মাঠের ভয়াবহতা বাড়ানোর জন্য আল্লাহ তাআলা হাসরের ময়দানকে তামার ময়দান বানায় দিবেন। সূর্যটা নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর, ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, একেবারে মাথার এত কাছে সূর্য চলে আসবে, সুরমাদানির শলা যতটুকু না লম্বা তার চাইতেও আরো কাছে আসবে। মানুষের মাথার মগজগুলা ভাতের মারের মতো উতরে থাকবে। ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, নবীজি বলেন আরো সত্তর গুণ বাড়ায় দেওয়া হবে, আরো সত্তর গুণ বাড়ায় দেওয়া হবে সূর্যের তাপমাত্রা। হাসরের মাঠে এত ভয়াবহ অবস্থা, মানুষ মরবেও না বাঁচবেও না, কেমন ভয়াবহ। আল্লাহ তাআলা এমন পরিস্থিতিতে ধমক দিয়ে বলবেন লাইনে দাঁড়ায় যায়। কই দাঁড়ায়?
আল্লাহ নবী রেখে রেখে বলেন, কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার তৈরি জান্নাতের দিকে যাদেরকে ডাকবেন,
একবারে ফার্স্ট, এর আগে জান্নাতে আর কেউ যায় নাই।
এক নম্বরে যারা জান্নাতে যাবে, প্রথম প্রথম যারা ঢুকবে, আল্লাহ কিয়ামতের ময়দানে কঠিন সেই দিনে সর্বপ্রথমে যারা জান্নাতে যাবে, যাদেরকে জান্নাতের দিকে ডাকা হবে, তারা হইল ওই সমস্ত মানুষ আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ-দাররাই, যারা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেছে, আল্লাহ তাআলার প্রশংসা করেছে, সুখে দুঃখে সব সময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। সুখে দুঃখে সব সময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে যারা চলেছে, হাসরের মাঠে সর্বপ্রথমে তাদেরকে জান্নাতের দিকে ডাকা হবে, আসো আসো, ডান দিক দিয়ে জান্নাতে চলে যাও। হুজুর সবার কষ্টে আছে, আল্লাহ আমার এত কষ্ট দিল কেন? নাউজুবিল্লাহ। কোন এটা শুকরিয়া আদায় হইল? আপনি কষ্টে আছেন, আপনার চোখ আছে, আপনার হাত আছে, পা আছে, আপনি সুস্থ আছেন। অনেক মানুষের চোখ নাই, আপনার চোখ আছে। অনেক মানুষের আপনার জবান নাই, কথা বলতে পারে না, আপনার জবান আছে। অনেক মানুষ কানে শোনে না, আপনি কানে শুনতে পান। বহু মানুষ এরকম আছে, এত অসুস্থ, হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, কিন্তু খাইতে পারে না, আর আপনি চার গামলা করে খাইতেছেন। কথা ঠিক না ঠিক? আপনি দুঃখে থাকলেন কোন জায়গায়? সব সময় যারা শুকরিয়া আদায় করবে সর্ব অবস্থায়, পকেটে দশ টাকা আছে তো আলহামদুলিল্লাহ, পায়ে স্যান্ডেল আছে এক জোড়া, একশো টাকা জোড়ার স্যান্ডেল কয় আলহামদুলিল্লাহ, আবার এক হাজার টাকা দামের জুতা কয় আলহামদুলিল্লাহ, নরম বিছানা আলহামদুলিল্লাহ, শক্ত বিছানা আলহামদুলিল্লাহ। সুখে দুঃখে যারা সব সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করবে, বলে যে হাসরের মাঠে সর্বপ্রথমে তারা জান্নাতে যাবে। এদের আগে আর কেউ জান্নাতে যেতে পারবে না। এই জন্য শুকরিয়া আদায় দরকার আছে না নাই? শুকরিয়া আদায় করা যদি দিবানিশি, আল্লাহ তোমায় দিয়ে দিবেন বেশি বেশি। আল্লাহ গোলাম, শুকরিয়া আদায় যদি বেশি বেশি করো, ওই আল্লাহ রাব্বুল আলামিন তোমার নিয়ামত বাড়ায় দিবেন, তোমাকে এত এত বেশি নিয়ামত দিবেন। আল্লাহ বলেন শুকরিয়া আদায় কর, আমি আল্লাহ দিলে তুই নিয়ে সারতে পারবি না।
আল্লাহ রাব্বুল আলামিন এক্সাম্পল দেন সূরা কাহাফের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদরিব লাহুম মাসালান রাজুলাইনি জাআলনা লিআহাদিহিমা জান্নাতাইনি মিন আনাবিন ওয়া হাফাফনাহুমা বিনাখলিন ওয়া জাআলনা বাইনাহুমা জারআ। হে আমার নবী, আপনি ওই দুই ব্যক্তির ঘটনা বর্ণনা করেন। দুই ব্যক্তির মধ্যে এক ব্যক্তি ছিল গরিব, এক ব্যক্তি ছিল দরিদ্র দরিদ্র তার বন্ধু বান্ধব কম। আরেক ব্যক্তি ছিল ধনী, টাকা পয়সাওয়ালা, টাকা পয়সার অভাব নাই, মাল ধন দৌলতের অভাব নাই। আল্লাহ রাব্বুল আলামিন দেখে দেখে বলেন, ওই ধনী ব্যক্তির ধনী লোকটির দুইটা বাগান ছিল, আঙ্গুরের বাগান। কিসের বাগান? দুইটা আঙ্গুরের বাগান ছিল। দুই আঙ্গুরের বাগানের চতুর্পার্শ্ব দিয়ে আবার খেজুরের বাগান ছিল। ওয়াজআলনা বাইনাহুমা জারআ, আবার দুই আঙ্গুরের বাগানের মাঝখানে সব ধরনের ফসলাদি ছিল। দেখবেন কিছু কিছু চাইনিজরা আছে, অনেক সময় অনেকে দেখে চাইনিজদের আপনার বাড়ির আঙিনায় জায়গা জমি এমন কিছু নাই যে নাই, সবই চাষ করে। সবজি থেকে শুরু করে যা যা দরকার সব সব। এরকম চীনা যে গ্রামগুলোতে আছে এরা খুব পরিশ্রম করে, মেহনত করে। চাইনিজরা খুব পরিশ্রমী হয়, মেহনতি হয়, আবার খায়ও মাশাআল্লাহ স্বাস্থ্যসম্মত খাবার, যেগুলা হারাম খাবার খায় ওগুলা বাদে যা খায়, পাতা পোতা যা আছে, ফল ফুল যা আছে, কোনো কিছু আর ছাড়ে না, বাদ দেয় না। আছে না না এরকম? তো এই ব্যক্তি এই ব্যক্তির দুইটা আঙ্গুরের বাগান ছিল বিশাল, এত বিশাল যে এক পাশ থেকে তাকাইলে আরেক পাশ মনে করেন দেখাই যায় না, এরকম অবস্থা। সুবহানাল্লাহ। চতুর্দিকে আবার খেজুরের বাগান, খেজুর গাছ, মাঝখান দিয়ে এমন কোন সবজি নাই যে সবজি তার নাই, সব ধরনের সবজি। আবার তার মাঝখান দিয়ে হইল আপনার নদীর মতো পানির ঝর্ণা। সুবহানাল্লাহ। এত নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন, যেই তার বাগানের কাছ দিয়ে যায় তো ওরে বাবা রে বাবা, এরকম বাগান তো আমাদের জিন্দেগিতে কখনো দেখি নাই।
আরো জোরে কন্যা। এই এলাকায় বাগান করবেন কেমনে? জায়গা থাকলে না বাগান। বিল্ডিং যেখানে বেশি ওইখানে তো সবজি টবজি করার সুযোগ নাই। এটা গ্রামগঞ্জে হইল একটু ইচ্ছা থাকলে কৃষি টিষি করলে সেখানে বিভিন্ন ধরনের সবজি টবজি চাষ করা যায়। তো ওই লোকের বাগান এত চমৎকার বাগান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে চতুর্দিক দিয়ে আবার খেজুর গাছ, আবার মাঝখানে সব ধরনের সবজি, আবার মাঝখান দিয়ে আপনার এরকম পানির ঝর্ণা। সুবহানাল্লাহ। এই ব্যক্তি বেশি পরিমাণে মালের মালিক হইছে, এত বেশি পরিমাণ মালের মালিক হইছে, সে একদিন তার বাগানে ঢুকলো, তার গরিব বন্ধুকে নিয়ে বাগানে ঢুইকা বলতেছে, ক্বালা মা আযুন্নু আন তাবিদা হাদিহি আবাদা, আমার মনে হয় না জীবনে এই বাগান কখনো নষ্ট হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ ইচ্ছা করলে নষ্ট করতে পারেন না। আবার কি বলতেছে, ওয়ামা আযুন্নু সাআতা কাইমা, আর আমি ধারণা করি কিয়ামত হবে না, কিয়ামত কখনো হবে না। আমার ধারণা হইল কখনো কিয়ামত হবে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার বাগানও নষ্ট হইব না, কিয়ামত হইব না। সে আল্লাহর সাথে নাফরমানি করে বসছে। তার যে গরিব বন্ধু, গরিব দুস্থ, সে বলতেছে দুস্থ রে কি করলি, আস্তাগফিরুল্লাহ, বললি কি তুই আল্লাহর সাথে নাফরমানি করলি, তোর তো শুকরিয়া আদায় করা উচিত ছিল। ওয়ালাউলা ইয দাখালতা জান্নাতাকা কুলতা মা শা আল্লাহ, তুই যদি তোর বাগানে ঢুকে বলতি মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কি চাইছেন যা চাইছেন আল্লাহ তাআলা আমারে তাই দিবেন। ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ ছাড়া কোনো শক্তি নাই, কোনো ক্ষমতা নাই। এই কথা যদি বলতি তাহলে না হয়তো কথার মতো কথা, তুই তো মালিকের সাথে নাফরমানি করলি। আকাফারতা বিল্লাযী খালাকাকা, এই আকাফারতা, তুই কি নাফরমানি করলি ওই রবের সাথে, ওই মালিকের সাথে, বিল্লাযী খালাকাকা, যে আল্লাহ তাআলা তোরে সৃষ্টি করছে, মিন তুরাবিন, মাটি থেকে, যে আল্লাহ তোরে মাটি থেকে বানাইছে। আমরা আমরা মাটি থেকে হইলাম কেমনে? মাটি থেকে হইলাম কিভাবে? আমরা মাটি থেকে হইলাম এইভাবে। দেখেন আমরা যে খাবার খাই, খাবারের মধ্যে সবজি থাকে, আলু থাকে, পেঁয়াজ থাকে, মরিচ থাকে, মাছ থাকে, মুরগি থাকে, এটা থাকে, সেটা থাকে, থাকে কি থাকে? কাঁচা মরিচ পেঁয়াজ কোত্থেকে হয়? মাটির থেকে হয়। আলু, বেগুন, শসা, টমেটো কোত্থেকে হয়? না আসমান থেকে আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে নাজিল করে? কোত্থেকে হয়? বাজারে গেছেন, বাজারে যাওয়ার পরে এই ডিপজলের আড়ত থেকে এখান থেকে আপনি রুই মাছ নিয়ে আসছেন, গেন্ডা বাজার থেকে কাঁচামরিচ নিয়ে আসছেন, ধইনা পাতা নিয়ে আসছেন, পেঁয়াজ নিয়ে আসছেন, আলু নিয়ে আসছেন, এটা সেটা এগুলা তারপরে খাইছেন। খাওয়ার পরে আপনার মনে করেন গায়ে এনার্জি হইছে, সেইখান থেকে রক্ত হইছে, তারপরে বীর্য হইছে, সেইখানে আপনার স্ত্রীর সাথে আপনি অন্তরঙ্গ মুহূর্ত আপনি কাটাইছেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পানি থেকে আল্লাহ তাআলা এক ফুটফুটে চাঁদের মতো চেহারা একটা সন্তান আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠাইছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমি আর আপনি ছিলাম হইল আলুর মধ্যে, আমি আর আপনি বেগুনের মধ্যে ছিলাম, আমি আর আপনি পটলের মধ্যে ছিলাম, ধনিয়া পাতার মধ্যে ছিলাম, কাঁচামরিচের মধ্যে ছিলাম, তারপরে পেঁয়াজের মধ্যে ছিলাম, যেগুলা মাটি থেকে উৎপন্ন হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত উপাদান থেকে একত্র করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাবার মাধ্যমে মার রেহেমে ঢুকাইছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মার গর্ভে দশ মাস দশ দিন বড় করেছেন, এরপরে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। করেছেন কে? জোরে বলেন কে? আল্লাহ করেছেন। যে আল্লাহ কাঁচামরিচ থেকে আনছেন, যে আল্লাহ পেঁয়াজ থেকে আনছেন, যে আল্লাহ আলু থেকে আনছেন, ওই আল্লাহ কি হাসরের ময়দানে আবার আমাদেরকে মাটির থেকে উঠাইতে পারবেন কি পারবেন না? আরো জোরে বলেন। আপনার আমি মনে করেন একটা বটি বানাইতে দিছি, বটি বটি আনার পরে আপনার বাসার থেকে আপনার আম্মা বলতেছে বটিটা আমার খুব পছন্দ, দেশের বাড়িতে নিয়ে যান। ঠিক আছে আম্মা লয়ে যান। আবার গেছেন কামারের কাছে যায় যদি বলেন যে এরকম বটি বানায় দিছিলেন, এরকম একটা বটি আমি চাই, বলেন বানায় দিতে পারবে কি পারবে না? পারবে। একটা খাট বানাইছেন, মনে করেন একটা খাট বানাইছেন, মেয়ের জামাই আসছে, আসার পরে কয় খাটটা তো ভালোই, এই যে ভালোই বলছে, কয় এটা মেয়ের জামাই এরকম একটা খাট বানায় দিই, সকল মেয়ের জামাই তো। আর গেছে কয় ভাই যেরকম খাট আমার বাসার জন্য বানায় নিলে এরকম একটা খাট বানায় দিতে পারবেন না? হ্যাঁ পারবো।
ওরকম একটা খাট। আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কামার যদি আপনার একবার বানানোর পরে বানাইতে পারে, একটা মিস্ত্রি যদি একবার বানানোর পরে বানাইতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিভিন্ন জিনিস থেকে একত্র কইরা মার রেহেমে ঢুকাইয়া দুনিয়ার জমিনে পাঠাইছেন। ওই আল্লাহ তাআলা একবার তো আমাদেরকে বানাইছেন, আবার কি সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাটির থেকে উঠাইয়া হাসরের মাঠে একত্র করতে পারবেন কি পারবেন না? আল্লাহ সুবহানাহু। এবার ওই গরিব বন্ধু বলতেছেন, ও দোস্ত, তুমি তো ভুল করলা। আকাফারতা বিল্লাযী খালাকাকা মিন তুরাবিন, তুমি কি ওই আল্লাহর সাথে নাফরমানি করলা যে আল্লাহ তোমাকে মাটির থেকে বানাইছেন? সুম্মা মিন নুতফাতিন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বীর্য থেকে বানাইছেন। ওই আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তুমি কি নাফরমানি করলা? এটা তো নাফরমানি হয়ে গেল। আল্লাহ তাআলা চাইলে তোমার এই সুন্দর বাগান মুহূর্তের মধ্যেই ধ্বংস করে দিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আসমান থেকে আল্লাহ তাআলা ফাতুসবিহা সাঈদান সালাকা, আল্লাহ রাব্বুল আলামিন বিজলি পাঠাইয়া তোমার বাগানকে জ্বালাইয়া পোড়াইয়া এমন অবস্থা হয়ে যাইতে পারে, তোমার এই জমিন থেকে আর জিন্দেগিতে কোনোদিন কোনো কিছুই হবেই না, এমন অবস্থাও তো আল্লাহ করতে পারেন। কথা ঠিক না ভাই? আল্লাহ চাইলে পারেন কি পারেন না? ভূমিকম্প যদি সাত মাত্রার ভূমিকম্প হয়, সাড়ে ছয় মাত্রা সাত মাত্রার ভূমিকম্প হলে ঢাকা শহরের পঞ্চাশ ভাগ ষাট ভাগ বিল্ডিং থাকবে কিনা সন্দেহ। কথা ঠিক না ভাই? সাধারণ ভূমিকম্প আল্লাহ যদি খালি একটু নাড়া দেয়, একটু নাড়া দিলেই শেষ। কথা ঠিক না ভাই? এখন তো মানুষ ভয়ের মধ্যে থাকে, কোন সময় না বিল্ডিং এর নিচে পইরা মধ্যে ভয় থাকে কি থাকে না? এই ভয়টা এই ভয়টা দূর করতে হলে আল্লাহর কাছে তওবা কইরা বিল্ডিং এর নিচে ঘুমাইছেন, যদি বাই চান্স বিল্ডিং এর নিচে চাপা পইরা মরেন, টেনশন নাই, শহীদি মরণ হবে, জান্নাতে গিয়ে আমার আপনার সাক্ষাৎ হবে নাকি কোন? এই জন্য সব সময় তওবা করে থাকা উচিত। তওবা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন কমপক্ষে সত্তর বার করে তওবা করতেন, ইস্তিগফার করতেন। এই জন্য বেশি বেশি ইস্তিগফার করা। এই গরিব বন্ধু তার ধনী বন্ধুকে বলতেছে, দোস্ত তুমি তো ভুল করলা, তুমি তো আল্লাহ।